বন্ধুরা, চুলটা এতটাই লম্বা হবে যে আপনি চুল কাটতে বাধ্য হবেন এবং চুলটা মোটা হবে, ঘন হবে, চুল ওঠা বন্ধ হবে আর নতুন চুল গজাতে সাহায্য করবে। আর চুলটা অনেকটাই লম্বা হবে আর চুলটা কিন্তু নতুন চুল কিন্তু গজাতে প্রচুর পরিমাণে সাহায্য করবে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আমরা তো আমাদের সবার বাড়িতে যে ভাত, আমরা যে ভাতের হওয়ার পর যে ফ্যানটা ফেলে দেই, ওটা এই ভাতের ফ্যান আমাদের চুলের মধ্যে যে কতটা উপযোগী। তো আমি এখানে কিন্তু ভাতের ফ্যানটা যে গড়ানো হয়, তারপর যে একটা পাতলা মতন জল জল থাকে সেটা ফেলে দিয়ে যে মোটা অংশটা ওটা নিয়েছি। আর অবশ্যই কিন্তু এটা তোমরা ঠান্ডা করে ব্যবহার করবে। আর এখানে দিচ্ছি ক্যাস্টর অয়েল এক চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমরা এই ভাতের ফ্যান যে রান্না করার পর আমরা যে ফেলে দেই, এতে কিন্তু সত্তর পার্সেন্টের বেশি কিন্তু এই ভাতের ফ্যানের মধ্যে চলে যায়। আমরা কিন্তু এটা কেউ খায় না বা ব্যবহার করে না, কিন্তু এই ভাতের ফ্যান কিন্তু আমাদের চুলের জন্য অনেকটাই উপযোগী। আর এখানে দিচ্ছি আমি মধু। মধু কিন্তু আমাদের চুলকে সিল্কি শাইনিং করবে আর চুলের মধ্যে ভালো একটা কন্ডিশনারও কাজ করবে আর চুলটাকে শাইনিং দেবে আর চুলটা কিন্তু একটু মোটা মতন হয়ে থাকবে। আর এখানে দিচ্ছি আমি নারকেল তেল, এটা আমার বাড়ির বানানো নারকেল তেল দিচ্ছি, তোমরা প্যারাশুটের নারকেল তেল দেবে। এখানে এক চামচ মতো নারকেল তেল দিচ্ছি আর দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, বাড়িতে বসে তোমরা যদি এই রেমেডিটা করো যে তোমাদের চুলটা তো অনেকটাই বড় হবে, লম্বা হবে, চুল ওঠা বন্ধ হবে আর নতুন চুল গজাবে কিন্তু, যে যার ফলে তোমাদের চুল কাটতে তোমরা বাধ্য হবে। আর সব কিছু কিন্তু ভালো করে তোমরা মিশিয়ে নেবে। আর মিশিয়ে নিয়ে একটা তোমরা চাইলে স্প্রে বোতল দিয়ে করতে পারো অথবা কটন প্যাড নিয়ে পুরো মাথার মধ্যে এইভাবে লাগাতে পারো। আমার মনে হচ্ছে তোমরা কটন প্যাড দিয়েই লাগাবে, এতে দেখবে প্রতিটা চুলের গোড়াতে খুব সুন্দরভাবে পৌঁছবে আর ভালোভাবে তোমরা লাগাতেও পারবে। এইভাবে চুলের গোড়াকে ফাঁকা করে করে প্রতিটা চুলেতে এইভাবে সুন্দর করে লাগিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবে তোমরা প্রতিটি চুলে এবং প্রতিটি চুলের গোড়াতে তোমরা লাগিয়ে নেবে। আর তাছাড়া বন্ধুরা, ক্যাস্টর অয়েল কিন্তু আমাদের দেখবে নতুন চুল গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এবং এখানে কিন্তু আমি মধু দিয়েছি, মধু আমাদের চুলটা দেখবে শাইনিং করবে এবং চুলের মধ্যে দেখবে একটা মোটাভাবে থাকবে এবং চুলটা একটু মোটা মতন হবে। দেখবে যখন চুল পাতলা হয়ে যায় বা রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, এতে দেখবে চুলটা দেখবে বেশি একটু ছেঁড়ে, বা যখন চুলটা একটু মোটা থাকবে দেখবে চুলটা কিন্তু কম ওঠে এবং কিন্তু চুলটা কিন্তু কম ছিঁড়েও শুধু। আর এরপর তোমরা প্রতিটি চুলে এবং প্রতিটি চুলের গোড়াতে তোমরা লাগিয়ে নেবে। আর চুল কিন্তু দেখবে প্রচুর চুল হবে এবং যেহেতু এখানে ক্যাস্টর অয়েল দেওয়া আছে, চুল কিন্তু এখানে নতুন চুলও হবে আর চুলটা কিন্তু প্রচুর লম্বা হবে, ঘন হবে। আর এখানে ভিটামিন ই ক্যাপসুল কিন্তু তোমরা সবাই জানো আমাদের চুলের জন্য কতটা উপযোগী। তো তোমরা কিন্তু দেখবে যেন প্রতিটি চুলের গোড়াতে তোমরা এইটা লাগাতে পারো এবং প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটা লাগিয়ে নেবে। আর এটা লাগিয়ে নিয়ে তোমরা এক ঘন্টা মতন তোমরা রেখে দেবে। আর এটা কিন্তু তোমরা চাইলে সপ্তাহে দুই থেকে তিনবার করতে পারো, দেখবে খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা তোমরা এটা প্রতিটি চুলে এবং চুলের গোড়াতে লাগিয়ে নেওয়ার পর এইভাবে হাত দিয়ে সুন্দর করে একটু মাসাজ করে নেবে। তাছাড়া নারকেল তেলও কিন্তু আমাদের চুলের জন্য অনেকটাই উপযোগী, যার জন্য আমাদের চুলটা দেখবে যে অনেকেই দেখবে চুলের মধ্যে ডগা ফাটা বা চুল ফেটে যায়, তাতে দেখবে চুলটা দেখে বড় হয় না। এটা কিন্তু করে আমাদের চুলটা সিল্কি শাইনিংও কিন্তু হবে আর রুক্ষ চুল কিন্তু বেশ সুন্দর নরম সফট হবে, চুলটা লম্বা হবে আর দেখবে চুল ওঠাও বন্ধ হবে, নতুন চুলও গজাবে। আর এটা মেখে নিয়ে তোমরা এক ঘন্টা রেখে তারপর তোমরা কিন্তু নর্মাল এটা শ্যাম্পু দিয়েই চুলটা ধুয়ে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও।